মহরমের দশ তারিখে দিনের বেলা কেউ যদি নফল নামাজ পড়ে আল্লাহ বলে তার জন্য জান্নাতের সকল নেয়ামত বরাদ্দ করে দিবে কি করে দিবে জান্নাতের সকল নেয়ামত বরাদ্দ করে দিবি এটা আল্লাহ রাবুল আলমিন আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছে এই জন্য আমি গত বছর যখন ওয়াজ করেছিলাম নামাজের সুরার কথা বলেছিলাম কিন্তু এবছর বছর ফোন দিয়ে বলেছে বুঝো এই সুরা তো পড়তে পারি না আমরা কি করব আমি বলেছি কোন সমস্যা নেই আপনি যে সুরাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আপনি ওই সুরাটাই পড়ে নেবেন নিয়ামত একটা নামাজ হলো চার রাখা মহরমের দশ তারিখে সবে সাদেকের পড়বে পড়তে হবে দুই রাখা হাত করে পরে চার রাখা জোরে জোরে সোহান

আজকে জুম্মার রাত আজকে রাত্র আগামীকালে তার মানে আগামীকালে যারা রোজা রাখবে সেহেরি খাবে যারা রোজা রাখবে তারা আগামীকালকে থেকে সেহেরি খাবে কি গড়বে আগামী কালকে রাত্রে সাহারি খাবে তার কারণ হলো আমার নবী জিহাদি শরীফের মধ্যে এসছেন মদিনা তোল যখন আমার নবী আসলেন আসার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে কি করতেছে ইহুদিরা রোজা রাখে আমার নবীজি প্রশ্ন করলেন কি ব্যাপার তোমরা আজকের দিনে রোজা রাখো কেন আজকের দিনে রোজা রাখার কারণ হলো আল্লাহ রাবুল আলমিন ওই মহারবির দশ তারিখে

আমরা দিদির ব্যতিক্রম করবো আমরা ইহুদিদের দিদের মতো করবো না তার মানে মহরমের দশ তারিখে শুধু রোজা রাখলে চলবে না আমার নবীজির প্রথম যে আমরা নয় তারিখে রোজা রাখতে হবে ঠিক কিনা বলেন আমাদের হিসাব মতো এই বছরের হিসাব অনুযায়ী আমরা আগামী কালকে শুক্রবার জুম্মার দিন জুম্মার রাত্রে সাহারি খাবো শনিবার রোজা রাখবো শনিবার রাত্রে সাহারি খাবো রবিবার রোজা রাখবো দুইটা রোজা রাখবো আমি হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা পেয়েছি জিল হজের চাঁদে যদি রোজা রাখা হয় হজের দিন কোন দিন রোজা রাখা হয় এক বছর আগের এবং এক বছর পরের গুণগুলি আল্লাহ মাফ করে দেয় হাদীসের মধ্যে এসেছে আমারাছুল বলে দিয়েছেন কেউ যদি আশুরার দিনে আশুরা 10 তারিখ মুহরামের 10 তারিখে যদি একটা রোজা রাখতে পড়ো আমারাছুল বলে দিয়েছেন তোমার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে কিন্তু অন্য হাদিসের মধ্যে এসেছে আমারাছুল জানিয়ে দিয়েছে রে এই মুহরামের 10 তারিখে কেউ যদি একটা রোজা রাখতে পারে রে আমার আল্লাহ তার 40 বছরের গুনাহ গুটি মাফ করে দেয় যে যদি মুহররমের 10 তারিখে একটা রোজা রাখতে পারো 40 বছরের গুনাহ আল্লাহ করে দিবেন জড়ে যে বলেন সুবহানাল্লাহ কারণ কোন ইসরাইলের জন্য এই মুহররমের 10 তারিখে একটা রোজা তাদের জন্য ফরব ছিল এই জন্য আমাদের নবী বলে দিয়েছে রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের 10 তারিখের রোজা আমরা এত এত সুবহানাল্লাহ হবে লোক গুলা দিদি ও ভুললে গেছে সোহান আল্লাহ জাহনাথের ফল ফল কিসের ফল জান্নাতের ফল নবীজি বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও ওখান থেকে জান্নাতি ফল খেয়ে নিও এই জান্নাতি ফলের মধ্যে একটা হলো সুবহান আল্লাহ সুবহান আল্লাহ নবীজি বলেছেন রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা আর ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ কোন নামাজ রাতের নামাজ ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ এই জন্য আমি বলে দেই রাব্বুল আলামিনের রিদার পেতে হলে নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে আমি সবাইকে বলে দেব আপনার জন্য অবর্ণনীয় নিয়ামত আমার আল্লাহ জান্নাতে বরাদ্দ করে রেখে দিয়েছে আপনি শনিবার রাত্রে এই বছর এই বছর দুই সালে পঁচিশ সালের শনিবার রাত্রিতে তার মানে আগামী দিন জুম্মা এর পরের দিন হলো শনিবার শনিবার রাত্রিতে বেশি না পারলেও সবে সাদেকের পড়বে চার আকাত নামাজ নামা নফল নামাজ পড়বেন আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সকল নিয়ামত বরাদ্দ রেখেছে আর বলে না হুজুর আমি চার রাখাত পড়বো না আরো বেশি পড়বো আরো বেশি পড়ব বেশি ফজিলত আরো বেশি নিয়ামত আরো বেশি মজা এই শব্দ আনিবিন কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন ওহে জিবরাইল আমি তো তোমাকে নফল ইবাদত করার জন্য অর্ডার দিয়েছি কিন্তু তুমি নফল ইবাদত করেছো কেন রে জিবরাইল এবারে জিবরাইল উত্তর দিয়েছেন আল্লাহ তুমি তো আমাকে 600 দানা দিয়ে সৃষ্টি করেছো এই জন্য কৃতজ্ঞতার স্বরূপ আমি কি করেছি 30000 বছর নফল ইবাদত করেছি আমার আল্লাহ তাআলা বললেন যে ব্রাইল তুমি সাক্ষী থাক আমার হাবিবের উম গুলো অল্প কিছু সময় যদি নকল ইবাদতের মধ্যে কাটায় আমি তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পরিষ্কৃত করবো নফল নিবাদত বেশি করলে লাভ নারস নাকি কম করলে লাভ আমরা বেশি বেশি করি করব কারণ ইবাদত যত বেশি করা যায় আল্লাহকে তত বেশি খুশি করা যায় আর এটা নিজের জন্য এই বড় নিয়ামত মনে থাকবো তো আমি আপনাদেরকে বলে দেই কেউ যদি মহারমের 10 তারিখে কোন রোজাদার কে ইফতারি করায় তাহলে সে যেন গোটা মুসলিম জাতিকে ইফতার করালো ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে সুবহানাল্লাহ আর

প্রচার করে কেউ যদি কোন এতিমের মাথায় যদি মহরে মশে হাত বুলিয়ে দেয় রে আমার আসুল জানিয়ে দিয়েছে আমার খুশি হইয়া ওই সে এতিমের মাথায় হাত বুলিয়ে দিল তার মাথায় এতিমের মাথায় যত চুল তত সম পরিমাণ নেয় তার আমল দেয়া হবে তারকে কোন অসুস্থকে সেবা করে কি করে অসুস্থ এখানে কিন্তু দুই ধরনের আলোচনা মহারম দশ তারিখ যদি হয় এক রকম আর অন্য সময় যদি হয় আর এক রকম অন্য সময় নিয়ে আমি আলোচনা আগেই করে রেখেছি আমারা রাসূল জানিয়ে দিয়েছেন কেউ যদি অসুস্থ রোগীকে যদি কেউ সেবা করতে দেখতে যায় যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে তার আবাস ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতে ফল কুরাইতে থাকলো Subhanallah. Kita

সমাদের জন্য দিয়ে এসেছে কারণ এই মাসের মধ্যে কি করতে হবে বেশি বেশি করে তওবা করতে হবে এই মাসে আমার সবাইকে আবার বলছি গভীর মন দিয়ে শুনতে হবে আল্লাহ তিনি বর্ণনা করেছেন তিনি করে দিয়েছেন ইহুদিদের কবরে ওই কাফেরদের কবরে আল্লাহর একটু বন্ধা বন্দি ছিলেন বন্দি থাকতে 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 হঠাৎ করে মহারম যখন ধরা দিল মহারম মাসে মাসে তিনি কি করলেন ওই কাফেরদের চোখ ফাঁকি দিয়ে তিনি মহারমের দশ তারিখে তিনি ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন কাফেরদের কবল থেকে যখন বের হয়ে গেল বের হয়ে যাওয়ার পর এবার কাফেরেরা জানতে পারলেন যে তাদের যে বন্ধি সে পালিয়ে চলে যাচ্ছে যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই বন্দি একটা ডাক দিয়ে বললেন আল্লাহ এটা মুহররমের ১০ তারিখ এই মুহররমের ১০ তারিখের উসিলায় তুমি আমাদেরকে আমাকে কাফেরদের হাত সমস্ত কফি করুন চক্ষ চুল অন্ধ করে দিয়েছে শুভানন্দা আল্লাহ কিন্তু মজা পায় না

রেখেছিলেন y... y... y...

কিন্তু আমরা এই মাস এই মাসকে সম্মান সমান করতে জানি না এই মাসের মধ্যে বেশি বেশি করে আমাদেরকে আমল করতে হবে বেশি বেশি করে আমরা কোরআন ধন্যবাদ করবো বেশি বেশি করে আমরা বেশি বলছি গোটা পৃথিবীর মুমিন মুসলমান আমি সবাইকে ডেকে ডেকে বলছি আসছে আগামী আগামী রবিবার হলো মহারণের দশ তারিখ এই দশ তারিখকে যেন আমরা হৃদয় থেকে ধরণ করতে পারি আল্লাহ ছেলে আমাদেরকে সেই তহফিক দান করে সকলে বলুন আমি ইরাকের আয় শহরের বাচ্চার কাছে এক ফকির এসে সাহায্যের জন্য হক বাড়িয়ে দিলেন কিন্তু তিনি ওই ফকিরকে তিনি সাহায্য দেন মুখটা তিনি ফিরিয়ে নিলেন মুখটা যখন তিনি ফিরিয়ে নিলেন ফিরিয়ে নেওয়ার পরে ওখান থেকে ওই বিক্ষোভ করলেন আরেকজন বেইমানের কাছে গিয়ে তিনি সাহায্য চাইলেন বেইমান তাকে সঙ্গে সঙ্গে সাহায্য দিয়ে দিল সঙ্গে সঙ্গে সাহায্য যখন দিয়ে দিল রাত্রি যখন গভীর হল এবার ওই রাখের রায় শহরের বাচ্চা তিনি স্বপ্নে দেখে তিনি চান্নাতের কেনারায় ঘোরাঘুরি করছে হাঁটাহাটি করছে তিনি জানতে চাইলেন এগুলো কি এইটা হলো চান্না এটা আপনার জন্য বরাদ্দ ছিল কি ছিল এটা আপনার জন্য বরাদ্দ ছিল কিন্তু দুর্ভাগ্যবশত এটা আপনার থেকে আরেকজন চিনিয়ে নিয়ে গেল

এটা কে রে এটা হরণ করে নিয়ে গেল কোন কারণে সেই আমার থেকে এর মধ্যে ছিনিয়ে নিয়ে গেল তিনি জানতে পারলেন ওই যে তোমার কাছে সাহায্য চেয়েছিল তুমি যদি সেই সময়ে সাহায্য করে দিতে তাহলে তোমার জন্য এই নিয়ামতটা বরাদ্দ হয়ে যেত তুমি তাকে খাদি ফিরিয়ে দিয়েছো সুন্দর দিয়ে দিয়েছো এটা আরেকজন বেঈমান তাকে খুশি করেছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এটা বরাদ্দ দিয়ে দিয়েছে এবারে রাখে রাইশা মুনির বাদশা এবার তিনি কি করলেন

আমি তোমাকে গোতাম পৃথিবী যদি তুমি দিয়ে দাও আমি তোমাকেই নামত দিব না তুমি শরে না

কে তার আছে টুপি আছে সবই আছে মিষ্টি মিষ্টি কথাও আছে কিন্তু তার ভিতরে ধারণ করে রেখেছে ইয়াজি আচরণ থেকে না জোরে এই জন্য আমি সবাইকে বলবো এই মহারবের দশ তারিখে যদি সম্ভব হয় কোন এতিমকে খাইয়ে দিবেন কোন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এই মহারম মাসে যদি সম্ভব হয় একটা সুন্দর করে মিলাদ মাহফিলের আয়োজন করবেন মহারম মাসে যদি সম্ভব হয় ওই ইরাকের রায় শহরের ঘটনা থেকে আমি বুঝিয়ে দিয়েছি এতিম অসহায় মানুষকে দান সাদাকা করে দিবেন কারণ এটা হলো ইমানদারের জন্য সবচেয়ে বড় নেয়ামত আর জোরে বলেন না এটাকে কি করবে ভালোবাসবে পছন্দ করবে ধারণ করবে মনে থাকবে তো কথা বলে না কেন মনে থাকবে বেশি বেশি করে দান সত্য করতে হবে বেশি বেশি করে এতে বসে হাইকে খাওয়াতে হবে অসুস্থ কোন মানুষ তাকে তার সেবা করতে হবে বেশি বেশি করে তাও বা করতে হবে কারণ আল্লাহ রাবুল আলমী এই মহারম মাসে আল্লাহ রাবুল আলমী নিয়ামক বরাদ্দ দিয়েছেন জুড়ে জোরে বরুন বরণ করবো তো বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে প্রত্যেক

আমি কথা বলার লোক নই আবার কাউকে ছোট করার জন্য হ্যাঁ প্রতিপন্ন করার জন্য বক্তব্য দেওয়ার লোক নই আমার টার্গেট হলো মানুষগুলোকে সঠিক পথের দিকে ধাবিত করার প্রত্যাশা নিয়ে কথা বলা